সমাধান চাও যদি জীবনে মর ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরানে সমাধান চাও যদি জীবনে মর নেই ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান চাও যদি জীবনে মর ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবে পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে এত চের অমরঞ চের মুক্তিরাগ এ যে মহাবানী খোদারি কালামে পাক এতো চেরো অমরঞ্জ চির মুক্তিরাগ এ যে মহাবানী খোদার কালামে পাক এই দুনিয়া আর সেই দুনিয়া এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি সমাধান সমাধান চাও যদি জীবনে ফিরে যাও খোঁজে নাও চো রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চো কো রাখো সমাধান এবানী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ সকলের নয় শুধু মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের গরে বলো কি বার গরে বলো কিবার আসে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চকো রাখো সমাধান চাও যদি জীবনে মরনে যাও খুঁজে নাও চো রাখো কোরআানে তবে এ পাবে চোখ শান্তির ঠিকানা তবে পাবে চোখ শান্তির ঠিকানাও যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান ও সমাধান